আচ্ছা, পরিসংখ্যান যাই বলুক, খেলার মাঠে যেই দল ভালো খেলবে সেই দলে কিন্তু ম্যাচ জিতবে। আপনি কি মনে করছেন খেলার মাঠে কে ভালো খেলবে, ইন্ডিয়া নাকি সাউথ আফ্রিকা? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন আপনার মতামত। আজকের ম্যাচে, প্রথম টি টোয়েন্টি ম্যাচে ভারত বনাম সাউথ আফ্রিকার মধ্যে কে জিতবে খেলার পরে যাচাই করা হবে, কার অনুমান সত্য হয়। আমি মনে করি আজকের ম্যাচে দুই দলই ফিফটি ফিফটি। তবে ফিফটি ফিফটি বলাটা ঠিক হবে না, আমার কাছে মনে হয় যে ফিফটি ফাইভ আর ফোরটি ফাইভ। ইন্ডিয়াকে আমি ফিফটি ফাইভ রাখবো, তার কিছু কারণ আছে, আলোচনা করতে চাই আজকের ম্যাচে আমার কাছে কেন মনে হয় ভারত ফিফটি ফাইভ পার্সেন্ট জেতার সম্ভাবনা, ফোরটি ফাইভ পার্সেন্ট জেতার সম্ভাবনা সাউথ আফ্রিকা। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য না, আমাকে স্কিপ করে চলে যেতে পারেন। সাবস্ক্রাইব কিংবা পেজে ফলো দেওয়ার তো কোনো একেবারেই প্রয়োজন নাই, যদি দেওয়া থাকে উঠিয়ে নিতে পারেন। তারপরও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কিছুক্ষণ পরে, জাস্ট কিছুক্ষণ পরে খেলা শুরু হতে যাচ্ছে ভারত এবং সাউথ আফ্রিকার পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ। আমি কেন বললাম যে ইন্ডিয়াকে আমি ফিফটি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা দেখি আর সাউথ আফ্রিকার দেখি ফোরটি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা, তার দুইটা কারণ। এক হচ্ছে অতীতের পরিসংখ্যান এবং সেকেন্ড হচ্ছে তাদের হোম গ্রাউন্ড। এই দুইটা কারণে আমি টিম ইন্ডিয়াকে এগিয়ে রাখব। ফিফটি ফাইভ পার্সেন্ট ইন্ডিয়াকে আমি জয়ের দিকে দেখছি। প্রথম কারণটা যেটা বলছিলাম, পরিসংখ্যান। দেখেন পরিসংখ্যানটা কি, এটা আমি লাস্ট ভিডিওতে বলেছি, তারপরে যারা লাস্ট ভিডিওটা দেখেন নাই তাদের জন্য একটু বলছি। ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার মধ্যে এ পর্যন্ত একত্রিশটি ম্যাচ খেলা হয়েছে টি টোয়েন্টি, যার মধ্যে ইন্ডিয়া কিন্তু আঠারোটা ম্যাচ জয়লাভ করেছে আর বারোটা ম্যাচ জয়লাভ করেছে সাউথ আফ্রিকা, আর একটা ম্যাচ পরিত্যক্ত, নো রেজাল্ট। তো যার কারণে আমি টিম ইন্ডিয়াকে পরিসংখ্যানগতভাবে এগিয়ে রাখবো, যেহেতু তারা আঠারোটা ম্যাচ জিতেছে আর সাউথ আফ্রিকা বারোটা। এ পর্যন্ত দুই দলের মুখামুখি যতবার যারা মানে টি টোয়েন্টিতে যতবার মুখা মুখামুখি হয়েছে। সেকেন্ড যে অপশনটা বলেছি আমি, হোম গ্রাউন্ড। দেখেন হোম গ্রাউন্ডের অ্যাডভান্টেজ, হোম গ্রাউন্ডের ক্রাউড, এটা যারা স্বাগতিক থাকে তাদের পক্ষে সবসময় থাকে। যেই মাঠে খেলা হবে সেই মাঠে মনে করেন যে খেলা কোন মাঠে হবে, আচ্ছা, খেলা যে মাঠে হোক, যেই মাঠে খেলা হবে এখানে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট বা ninety six ninety seven percent দর্শক থাকবে ইন্ডিয়ার, এটি তো স্বাভাবিক। সাউথ আফ্রিকার কিছু দর্শক থাকবে যারা ওইখান থেকে আসছে তারা, এছাড়া তো সবাই ইন্ডিয়ার সাপোর্টার থাকবে। তো তারা যে গলা ফাটিয়ে চিৎকার করবে, হুম, এটার কিন্তু প্রভাব পড়ে মাঠের ভিতরে, এটার ভালো একটা প্রভাব কিন্তু পড়ে। বোলিংয়ের সময় চিৎকার করবে, ব্যাটিংয়ের সময় চার ছয় মারার সময় চিৎকার করবে, সিঙ্গেল নিলেও চিৎকার করবে, যেটা সাউথ আফ্রিকা যখন বল করবে কিংবা ব্যাট করবে ওই সময় তো আর কেউ চিৎকার করবে না। তো ওইটার প্রভাব একটা পড়ে। এবং যেই আরেকটা জিনিস অনেক বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পিচ। পিচ কন্ডিশন সম্পর্কে টিম ইন্ডিয়ার যতটুকু ধারণা থাকবে এই পিচ সম্পর্কে, এই কন্ডিশন সম্পর্কে কিভাবে খেলতে হয়, সেটা কিন্তু ধারণা সাউথ আফ্রিকার থাকবে না। এটাই তো স্বাভাবিক, সাউথ আফ্রিকার তো আর নিজের মাঠ না এটা। সুতরাং টিম ইন্ডিয়া এখানেও একটা অ্যাডভান্টেজ পাবে, হোম অ্যাডভান্টেজ। এই কারণে, এই দুইটা কারণে আমি টিম ইন্ডিয়াকে এগিয়ে রাখতে চাই এবং এগিয়ে রাখবো। আর যদি আমি একটু স্কোয়াড নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে captain Surya Kumar, vice captain Shubman Gill, opening করবে হয়তো অভিষেক শর্মা আর কি বলে শুভমন গিল হয়তো ওপেনিং করবে। আবার একটা নিউজ দেখলাম শুভমন গিল নাকি একটু ইনজুর্ড এখনো, এটা আমি ক্লিয়ার না। দলে যেহেতু আছে আমার কাছে মনে হয় যে খেলবে, যদি একটু ফিট থাকে, খেলারই কথা আর কি আমার কাছে যেটা মনে হয়। যদি ফিট হান্ড্রেড পার্সেন্ট না থাকে সেই জায়গায় হয়তো আমরা দেখব সঞ্জুকে ওপেনিংয়ে হয়তো বা অভিষেক আর সঞ্জু, না হয় অভিষেক আর শুভমন গিল। তারপর ওয়ান ডাউনে তো আসবে ক্যাপ্টেন সূর্যকুমার, তারপরে তিলক ভার্মা আসবে, শিবম দুবে আসবে। আর এটা আসলে স্পেসিফিকভাবে বলা যায় না। গৌতম গম্ভীর তাদের ব্যাটিং অর্ডার নিয়ে যেভাবে নাড়াচাড়া করে, এটা ক্লিয়ারলি আসলে বলা যায় না যে কারা কোন পজিশনে খেলবে। সবসময় আমি দেখছি একের একের পর এক চেঞ্জ করে। তো তিন চার পাঁচ এগুলো মূলত তিলক ভার্মা থাকবে, তারপরে আপনার ক্যাপ্টেন সূর্যকুমার থাকবে, তারপরে হার্দিক পান্ডিয়া থাকবে, তারপরে হয়তো আকসার প্যাটেল থাকবে, তারপরে হয়তো জিতেশ শর্মা থাকবে। জিতেশ শর্মা যদি দলে থাকে, জিতেশ শর্মার দলে থাকাটা আসলে ডিপেন্ড করে, হয়তো সঞ্জু থাকবে না হয় জিতেশ শর্মা থাকবে। আবার সঞ্জু থাকবে কিনা সেটা আবার ডিপেন্ড করে আবার ওই যে শুভমন গিলের ইনজুরির অবস্থার উপরে। সুতরাং টপ অর্ডারে তাদের ব্যাটসম্যান কিন্তু আছে। আর বোলিং ডিপার্টমেন্টে আমি যদি বলি ওয়াশিংটন সুন্দর আছে স্পিনার, তারপরে বরুণ চক্রবর্তী অবশ্যই থাকবে। বরুণ চক্রবর্তী কিন্তু উইকেট টেকার বলার, সে সবসময় যখনই তাকে অধিনায়ক বল হাতে দেয় তখনই কিন্তু অধিনায়কের সেই কথা রাখে, উইকেট নিয়ে নেয় কিন্তু সে। তো বরুণ চক্রবর্তী ওয়াশিংটন সুন্দর, আকসার প্যাটেল, তারপরে কুলদীপ, এখন কয়টা কি কম্বিনেশনে খেলে, কয়টা স্পিনার খেলায় সেটার উপর ডিপেন্ড করবে আসলে তাদের দলে কে থাকবে। ওয়াশিংটন সুন্দর, বরুণ চক্রবর্তী, আকসার প্যাটেল, কুলদীপ, এই চারটা স্পিনার কিন্তু হয়ে যায়। এখন কয়টা স্পিনার খেলে সেটাই প্রশ্ন। আর পেসার কয়টাকে খেলায় সেটাও একটা প্রশ্ন। জাসপ্রীত বুমরা আছে, আর্শদীপ সিং আছে, তারপরে কি বলে সিরাজ, আর সিরাজ কি নাই এই দলে? সিরাজ কই? সিরাজ তো দেখতেছি না, হর্ষিত রানা রানা দেখতেছি আমি। আচ্ছা, এই দলে সিরাজকে রাখে নাই। তো আমি পেস ইউনিটে আমি দেখতে চাই হচ্ছে অবশ্যই অবশ্যই জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং আর সাথে হার্দিক পান্ডিয়া। এটা হচ্ছে আমার পছন্দের পেস ইউনিট। তিনজন যদি পেসার খেলায় তাহলে আমি তিনজনকে দেখতে চাই, জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং আর হার্দিক পান্ডিয়া। আর যদি দুইজন খেলায় তাহলে তো দুইজন খেলালেও তো তিনজন হয়ে যায়, কারণ হচ্ছে হার্দিক পান্ডিয়া তো অলরাউন্ডার হিসেবে খেলছে, দুজন খেলালেও ওই যে তিনজন পেসার হয়ে যায় সেই জায়গাটায়। তো ব্যাটিং অর্ডার এবং বোলিং অর্ডার সবকিছু মিলিয়ে ঠিকই আছে টিম ইন্ডিয়ার, পারফেক্ট টিমই আছে এখানে আমার কাছে যেটা মনে হয়। একটা প্লেয়ারকে আমি ম্যাক্সিমাম টাইমে মিস করি, আমি প্রায় আমার ভিডিওতে বলি, সেটাও যে রোহিত আর বিরাটের কথা বলছি না, কারণ তারা যেহেতু অপশন নিয়ে নিয়েছে তাদের প্রসঙ্গ ছাড়াই আরেকটা প্লেয়ারকে আমি মিস করি, সেটা হচ্ছে শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার আমার একটা পছন্দের প্লেয়ার ছিল। টপ অর্ডারে এক দুই তিন যখনই যে জায়গাতেই তাকে নামানো হয় আমার কাছে মনে হয় যে শ্রেয়াস আয়ার ভালো অপশন আমার দৃষ্টিতে, আমার আমার ভালো লাগে আর কি। কিন্তু তাকে দলে অনেকদিন ধরেই দলের বাইরে রাখা হয়েছে, এটা আমার কাছে ভালো লাগে না, আমি তাকে দলে চাই। তারপর শিবম দুবে আছে, এটা শিবম দুবে, তিলক ভার্মা, তিলক ভার্মা তো কি করতে পারে সেটা তো আমাদের ওই যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দেখালোই, চব্বিশ না ছাব্বিশ রানে চার উইকেট যাওয়ার পরে কিভাবে খেলাটা ধরে একবারে ম্যাচ শেষ করে জিতিয়ে মাঠ ছাড়ছে, এটার নতুন করে আসলে বলার আর কিছু নাই। তিলক ভার্মা perfect player, Shivam Dube perfect player, এরা রান করবে। এখন প্রশ্ন হচ্ছে টিম ইন্ডিয়া যদি টসে জয় লাভ করে তাহলে আসলে কি হবে, কত রান করলে জয়ের সম্ভাবনা বা পারফেক্ট টার্গেট দাঁড় করাতে পারে? আমার কাছে মনে হয় যে টিম ইন্ডিয়া আগে ব্যাট করলে একশো নব্বই থেকে দুইশো দশ করতে পারে। আর বেশি রান করলে তো ভালো, যত বেশি রান করবে ততই ভালো, কারণ সাউথ আফ্রিকা কিন্তু ছেড়ে দেওয়ার মতো দল না। সাউথ আফ্রিকা লড়াই করতে জানে, সাউথ আফ্রিকার এই দলটাতে খুব ভালো ভালো ব্যাটসম্যান আছে, খুব ভালো ভালো বোলার কিন্তু আছেই। সুতরাং আমি মনে করি যে টিম ইন্ডিয়ার পরিসংখ্যান আর হোম গ্রাউন্ড সব কিছু থাকার পরেও সাউথ আফ্রিকা, ওই যে বললাম না ফোরটি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা আছে, সেটা আবার জিতেও যেতে পারে, সেটা আবার জিতেও যেতে পারে। এই না যে আমি বলছি এটাই হবে, তবে খেলা ফাইট হবে, খেলা অনেক বেশি ফাইট হবে, কেউ কাকে ছাড় দিবে না। আপনি কাকে জয়ী দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। Thank you.